হ্যালো
চারিদিক থেকে হ্যালো গাইস বলছে, আমি আর কি বলবো, তোমাদের দেখাতে চলেছি। ওই যে দেখছো বিরিয়ানি, এই যে বিরিয়ানির মাংস ভেজে রেখেছে।
এই যে দেখছো
আর এই যে বিরিয়ানির মিস্ত্রি, এই যে
আমাদের,
হ্যাঁ, এই যে এইদিকে,
এইদিকে ঢাকনা তুলে দেখো কত বড় হাঁড়ি, দেখো এই এত বড়
এই যে দেখছো আমাদের parbati বিরিয়ানি।
এই যে
হাঁড়ি, আর খুন্তিটা দেখো কত বড় খুন্তি না, এটা কি?
এই তো হয়তো খুন্তি আছে, এই দেখো,
ওরে বাপ রে, বিশাল বড়। দিনের বেলা যে করবো ভয় আসতে পারিনি মালিকের, বুঝছো, এই জন্য রাতের বেলা এসে ভিডিও করতে।
হ্যাঁ, এই যে আমাদের parbati বিরিয়ানি,
এই অমর দাদা ওই যে
parbati বিরিয়ানি
এই দেখো বিরিয়ানিটা দেখিয়ে দাও এইদিকে।
বিরিয়ানি, এই দেখো হাঁড়ি ভর্তি বিরিয়ানি। অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু হাঁড়িটা ভর্তি আছে।
কয় ভর্তি, আমি দেখতেই পাচ্ছি না, ওটা আলু ভর্তি।
এই একটা, এ দেখো রসগোল্লার মতন দেখা যাচ্ছে, কিন্তু এটা আলু। হ্যাঁ, মাংসটা ভেজে রেখেছে। এরা আরেকটা ছেলে ছিল এ,
ওই তো বাইরে বিরিয়ানি কাটছে আমাদের ছেলে,
আর এ হ্যাঁ বিরিয়ানি ওখানে করছে, মানে বিরিয়ানি বিক্রি করছে, আর এরা বানাচ্ছে।
আর ওখানে রুটি মারছে একজন, দেখিয়ে দাও।
ও আমাদের চারিদিকে শুধু মিস্ত্রি আর মিস্ত্রি। ওই যে হ্যাঁ ওখানে ওই যে দেখছো রুটি বানাচ্ছে, রুটির মাস্টার, মাস্টার না মিস্ত্রি, ওই যে ওই দেখো আমাদের এখানে সব মিস্ত্রি, রুটির মিস্ত্রি, বিরিয়ানির মিস্ত্রি, রান্নার মিস্ত্রি, সব রকম মিস্ত্রি পাওয়া যাবে।
হ্যালো গাইস, রুটি মারছে একজন। ওটা রুটি মাস্টার আছে, রুটি মাস্টার। হ্যাঁ হ্যাঁ,
তোমরা চাইলে কালনা চলে আসবে মা অম্বিকা হোটেলে। এইখানে আমাদের ভালো মানে খুব খাবার দাবার সাপ্লাই ভালো দেয়। আর আমাদের দেখো ওইখানে একজন দাঁড়িয়ে আছে, কিন্তু দেখানো যাচ্ছে না, অন্ধকার, ওইখানে দাঁড়ালে দেখা যাবে। তা সরস্বতী পুজো কালকে একদিন হয়ে গেছে, কালকে ভিডিও করতে পারিনি, বুঝতে তো পারছো মালিকরা যদি দেখতে পায় আবার কত রকম কত কিছু বলবে, ওর জন্য ভয়ে করতে পারিনি। এদেরকে গেল বছরও তুলেছিলাম, এবছর কালকে তুলতে পারিনি। ডাকছে, দাঁড়া যাচ্ছি, আমাদের যাবো এখন,
এখানে শুটিং হচ্ছে, লাইনে টানা শুটিং হচ্ছে।
আমরা এখন চলে যাব, এদের সাথে আবার পরের বছর হয়তো দেখা হবে, তাই তুলছি।
হ্যালো গাইস, দাঁড়ায় যাও।
আরে হ্যাঁ,
এই আরেকটা বৌদি চলে এসছে আমাদের, এইদিকে আসো, এই যে চলে এসছে, এই দেখো।
ও আবার চলে এসে ডাকতে।
হ্যাঁ, এই তো আমাদের আরেকটা
হ্যালো গাইস,
কালকে আবার মঙ্গলবারে দেখা হবে।
বৌদি চলে এসছে এখানে।
চলো চলো চলো।
মঙ্গলবারে দেখা তো আমাদের সাথে হবে, এই বন্ধুরা দেখতেই পাবে, কিন্তু এদেরকে তো দেখতে পাবে না, এরা আবার সামনের বছর আসবে।
হ্যাঁ,
এ কি বোঝে সেটা? বোঝে না, তাই এদেরকে তুলে নিলাম।
না,
হ্যালো গাইস,
এক বছর পরে এরা আবার আসবে, আবার দেখা হবে। ইনি তো জানেনই ইনিকে, আমাদের মানে আমরা একসাথেই কাজ করি। হ্যাঁ, দিয়ে এ বুঝতে পারছে না ব্যাপারটা, কেন যে এসছি আমি এখানে, ওদেরকে বলে আসিনি।
আমাদের একটাই আফসোস, আমরা পুজো দেখতে পারলাম না,
আমার সব কথা বললে দেখো যে কি করছে।
আমাদের একটাই আফসোস, পুজো দেখতে পারলাম না, কাজ করছি হোটেলে।
আহারে বেচারা, কেউই পুজো দেখতে পারিনি। কালকের থেকে ছুটি আছে দুদিন, পুজো ঠাকুর মেলা সব দেখবো একসাথে যাই।
কাউকে নিয়ে ঘুরতে পারলাম না,
আহার, ও বলছে কারণে ঘুরতে পারলো না, একটা আফসোস হবেই।
কালকে যাবি?
টাটা বাই, রাখছি, চেঁচামেচি শুরু হয়ে গেছে।
না এখনো মেশিন ঠিক করতে পারিনি।
কি কত। চল।